আজ কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একদম দোকানের মতো নানপুরির রেসিপি, যেটা কিন্তু বানানোটা ভীষণই সোজা আর খেতে তো দুর্দান্ত লাগেই। খুব সহজ পদ্ধতিতেই তোমাদের সঙ্গে আজকে এই রেসিপিটা শেয়ার করব, যেটা কিন্তু তোমরা অনায়াসেই বাড়িতে তৈরি করে নিতে পারবে। আর দেখো, একটা নানপুরি ছিঁড়েও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা ঠিক কতটা নরম আর ভেতরটা ঠিক কতটা ফ্লাফি। পুরো দোকানে ঠিক যেমনটা হয় আজকে কিন্তু ঠিক তেমনভাবেই তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করতে চলেছি। আর দেখে তো বুঝতেই পারছো যে নানপুরিটা ঠিক কতটাই নরম হয়েছে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা উষ্ণ গরম জল, আর তোমরা কিন্তু চাইলে এখানে উষ্ণ দুধটাও ব্যবহার করতে পারো। এর সাথে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো অ্যাক্টিভ ড্রাই ইস্ট, আর অবশ্যই কিন্তু ড্রাই ইস্টটা একটু ভালো কোম্পানির হতে হবে। আর দেখো, যে কোনো মুদিখানা দোকানেই কিন্তু এই ইস্টটা তোমরা অনায়াসে পেয়ে যাবে। তার সাথেই কিন্তু দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি আর সামান্য পরিমাণ লবণ। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এদিকে নিয়ে নিয়েছি কিছুটা ময়দা, আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে টক দই। এখানে আমি জল সমেত টক দইটাই ব্যবহার করেছি। আর তার সাথে দিয়ে দিলাম ওই ভিজিয়ে রাখা অ্যাক্টিভ ড্রাই ইস্টের জলটা। দিয়ে প্রথমেই কিন্তু হাত দিয়ে সবটা খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এই সময় কিন্তু আমি এখনও অবধি কোনো জল ব্যবহার করছি না। জলটা পরিমাণ অনুযায়ী দিতে হবে, অল্প অল্প করে দিয়ে বুঝে কিন্তু এটাকে মাখতে হবে। এরপরে ময়দার মধ্যে আবারও দেখো কিছুটা কিছুটা করে জল দিয়ে ময়দাটাকে ভালো মতো মেখে নিচ্ছি। আর ময়দাটা কিন্তু অবশ্যই একটু নরম মাখতে হবে। দেখো কিছুটা এরকম দেখে বুঝতেই পারছো যে ময়দাটা কিন্তু সাধারণ যেরকম ময়দা আমরা মেখে থাকি তার থেকে বেশ অনেকটাই নরম মেখেছি। এরপরে কিন্তু এতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে তেল, দিয়ে আবারও 5-7 মিনিটের জন্য ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি। আর এই রকম কিন্তু ঠেসে ঠেসেই ময়দাটাকে মাখতে হবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে যখন ময়দাটা হাত থেকে ভালো মতো ছেড়ে যাবে তখন এই রকমভাবেই স্প্রেড করে দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে কিন্তু রেখে দেবো 4 থেকে 5 ঘন্টার জন্য। 4 থেকে 5 ঘন্টা কিন্তু অবশ্যই ঢেকে রাখতে হবে, এতেই কিন্তু ময়দাটা বেশ অনেকটা পরিমাণ ফুলে আসবে। আমি এর থেকে অর্ধেক ময়দা একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছিলাম। দেখো, দেখে তোমরা বুঝতেই পারবে যে ময়দাটা কতটা পরিমাণ ফুলে এসছে। এরপরে হাতে একটু তেল মাখিয়ে এই ময়দাটাকে কিন্তু আবারও কিছুক্ষণের জন্য মেখে নেব। মেখে নেওয়ার পরে এর থেকে ছোটো মতো একটা লেচি বের করে নিয়ে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিয়ে অথবা একটু বেলনি দিয়ে বেলে নিলে কিন্তু গরম তেলে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই একদম দোকানের মতো নানপুরি বাড়িতেই তৈরি হয়ে যাবে। আর দেখে তো বুঝতেই পারছো, দেখো কতটা সুন্দর হয়েছে। ওপরটা ঠিক দোকানে যেরকমটা লালচে লালচে হয়ে আসে তেমনই হয়েছে, আর তার সাথে কিন্তু খুব সুন্দর ফুলেও এসছে। এই রকমভাবে কিন্তু তোমরা খুব সহজেই বাড়িতে নানপুরিটা তৈরি করে নিতে পারবে। আর বুঝতেই পারলে যে রেসিপিটা ঠিক কতটাই সোজা। এটা কিন্তু আমি সার্ভ করেছিলাম চানা মশলার সাথে। তো আর তোমরা যদি চাও আমি এই ভিডিওটাও কিন্তু শেয়ার করে দেবো। দেখো, এখানে দেখে বুঝতেই পারছো কতটা নরম আর তুলতুলে হয়েছে নানপুরিটা। এইরকমভাবে কিন্তু তোমরা বাড়িতেই অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো। এমনভাবে বাড়িতে তৈরি করলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছেই করবে না। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।